আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। হংকং চায়নার বিপক্ষে বাংলাদেশ ম্যাচ খেলতে নেমেছে। বাংলাদেশ এখনো ম্যাচটা শুরু করেছে। বাংলাদেশ জিততে হলে কি প্রয়োজন সেটা নিশ্চয়ই সবারই জানা। ভালো ফুটবল খেলতে হবে, সবাইকে সম্মিলিত পারফর্ম করতে হবে। যদিও সবার চোখ একজনের দিকেই, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ যদি বলি, হামজা চৌধুরী। হামজা, এখানে একটা টেকনিক্যাল ব্যাপার আছে। হামজা খেলেন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে, সেখান থেকে প্রতিপক্ষের গোল বারে যে গোল করা নিশ্চয়ই হামজার পক্ষে সম্ভব নয়। সেখানে বাকি যে দশজন প্লেয়ার আছেন কিংবা যে বাকি নয়জন প্লেয়ার আছেন তাদেরকে তাদের প্রাপ মানে যে দায়িত্বটা আছে সেটা পুরোপুরিভাবে পালন করতে হবে, তাহলেই বাংলাদেশ জয়ের দেখা পাবে। তাছাড়া আসলে হামজা আজকে মিলিয়ে যদি বলি চারটা ম্যাচ হয়তো খেলবেন, চারটা ম্যাচের মধ্যে একটা গোল আছে, একটা অ্যাসিস্টও আছে। হামজা কতদিন সংবাদ সম্মেলনে বলেছেন তিনি মেসি নন, কিংবা যদি তিনি মেসিও বা যদি মেসিও লিওনেল মেসি যদি বাংলাদেশের হয়ে খেলতেন তাহলে একা তার পক্ষে আসলে বাংলাদেশের জয় নিশ্চিত করাটা সম্ভবপর ছিল না। হামজাও তাই। হামজার কথাটা আসলে কোনোভাবেই ফেলে দেওয়ার মতো না, কিংবা ফেলে দেওয়া উচিতও না। যেখানে হামজা হয়তো ভালো কিছু চান্স ক্রিয়েট করে দিতে পারবেন, কিন্তু বাদ বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলা অবশ্যই বাকিদের করতে হবে। এখানে সামিত সোম বলেন, ফাহমিদুল বলেন কিংবা কিউবা মিচেল বলেন, তাদেরকে তাদের দায়িত্বটা ঠিকঠাকভাবে পালন করতে হবে। হামজা নিশ্চয়ই এদের জন্য বড় একটা ভূমিকা রাখবেন কিংবা ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু বাদবাকি যারা আছেন তাদেরকে সেই কাজগুলো করতে হবে। আরেকটা ভালো জিনিস সেটা হচ্ছে এই হামজা চৌধুরীর জন্য আসলে বাংলাদেশ ফুটবলে যে দর্শকদের উন্মাদনা বেড়েছে সেটা নিশ্চয়ই প্রশংসার দাবিদার। একসময় আমরা আমাদের মামা চাচাদের কাছে শুনতাম যে নব্বইয়ের দশকে ক্লাব ফুটবলেও এত বেশি দর্শক হতেন কিংবা এত বেশি ক্রেজ ছিল ফুটবলের, সেটা এখন আর নেই। এখন হয়তো হামজা আসার বদৌলতে আমরা বলতে পারবো যে আমরাও সেই ক্রেজটা দেখেছি, বাংলাদেশের ফুটবলকে নিয়ে উন্মাদনাটা দেখেছি। বাংলাদেশ দলের জন্য শুভকামনা। একজন দর্শক হিসাবে নিশ্চয়ই জয় ছাড়া কোনো কিছুই আপাতত চিন্তা করছি না। শুভকামনা টিম টাইগার্স, জয় নিশ্চিত করেই ঘুরে ফেরো। ধন্যবাদ সবাইকে।